प्रसाद दे दो महाराज।
महाराज प्रसाद दे दो।
রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করতে বসেছি আমার বৃন্দাবনে যাওয়ার কিছু আশ্চর্যময় ঘটনা, গল্প। ভাবলাম এই ঘটনাগুলো, এই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার না করলে না এই বৃন্দাবন যাওয়াটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। বৃন্দাবন গিয়ে যে ভগবানের যে লীলা স্বচক্ষে দেখলাম, সেটা তোমাদের সাথে যদি না শেয়ার করি তাহলে সত্যি কিছুই বলা বা কিছুই দেখানো হলোই না তোমাদের কাছে। আমি বৃন্দাবন গেছিলাম, সেই ভিডিও তোমাদের কাছে ইতিমধ্যেই পৌঁছিয়ে গিয়েছে, অনেকেই দেখে নিয়েছো বৃন্দাবনের ভিডিও। এমনকি লাস্ট ভিডিওতে এমনও বলছিলাম যে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। আর আমি অন্য অন্য জায়গায় যাই, বাট তেমন একটা ইয়া হয় না যতটা এই বৃন্দাবনে গিয়ে আমার মানে আসলাম না, মানে ওই কি বলে, মেয়েরা যখন ওই বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যায়, যে ইমোশন, আবেগ, মানে ওইটা খুব ওরকম টাইপসের হচ্ছিলো। খুব মানে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছে শুধু কাঁদি, এরকম এতটা কষ্ট হচ্ছিলো আসার সময়, যেটা আমার অন্য কোথাও গিয়ে হয়নি। আর আমি বলবো যে হ্যাঁ, বৃন্দাবনে নাকি কথিত আছে যে বৃন্দাবনে যদি দুদিন থাকো, প্রভু স্বয়ং তোমাকে দর্শন দেয়। এটা আমি মেনেছি ওখানে গিয়ে। কেন সেটা ভিডিওটা দেখতে দেখতেই জানতে পারবো। আর এখনও পর্যন্ত যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নামে আজকে দিয়ে আমাকে চিনবে ফর Arjaa সেন। সেই কেন চেঞ্জ করলাম, কী বৃত্তান্ত, সেটা নিয়ে পরে আলোচনা করব। আজকে বৃন্দাবনের মাহাত্ম্য তোমাদের সাথে আলোচনা করি। তো বৃন্দাবনে গেলাম, তো বৃন্দাবনে গিয়ে আমাদের ফার্স্ট উদ্দেশ্য ছিল যে কৃষ্ণ মন্দিরে যাওয়ার, কিন্তু আমরা যেতে পারিনি। প্রভুর এতটাই লীলা যে যতক্ষণ না রাধারানীর দর্শন করেছি ততক্ষণ প্রভু আমাদের দর্শনই দিল না। এমনকি রাধারানীর মন্দিরে গেছি, গিয়ে রাধারানীর কাছে ইয়ে করেছি যে ও রাধারানী, আমি কিন্তু মালা চাই, এরকম বাচ্চাদের মতন আবদার করেছি। হ্যাঁ, আমি যদিও বা রাধারানীকে আমার সখা মানে সখী বলি, আর কৃষ্ণকে আমার সখা বলি, আমার দুই সখা সখী। তো বলেছি আমি, ও সখী আমাকে মালা দেবে তো তুমি? হ্যাঁ এরকম। তো তা বারসানা মন্দিরে গেছি, প্রচুর উঁচু সিঁড়ি। তো বয়স্ক বয়স্ক মানুষরা কীভাবে যে রাধা রাধা নাম নিয়ে পার করে ফেলছে ওই উঁচু সিঁড়ি, না দেখলে বিশ্বাস করবে না। তো যাই হোক, উঠলাম রাধা রাধা করতে করতে ওই উঁচু সিঁড়ি বেয়ে। তো উঠে বারসানা মন্দিরে এত ভিড় যে যেতে পারছি না ভিতরে, মানে রাধারানীর যে সামনাসামনি যাব সেই ক্ষমতা হচ্ছে না, এত ভিড় ঠেলে বের করে আনছে। রাধারানী কী হবে এবারে? তো দেখলাম যে পাশ দিয়ে ওই কাকি দেখি একশো টাকা দিয়ে ঢুকে গেল। আর আমি ছোটো মানুষ তো ওই কাকির পিছন দিয়ে ঢুকে গেছি, মানে আমার পয়সা লাগেনি, আমি এমনিই ঢুকে চলে গেছি। মানে ওইটা আর কি আর কি পার ভিজিট যারা একশো টাকা দিয়ে মানে দেখবে আর কি, একটা সুবর্ণ সুযোগ আর কি রাধারানীর দর্শনের। তো গেলাম, রাধারানীর দিকে তাকিয়ে অনেকক্ষণ, মানে কী বলবো, না আমি কাঁদিনি, মেন কথা আমি কাঁদিনি, আমি আশ্চর্য হয়ে গেছি। আমি যেখানেই যাচ্ছি না, হ্যাঁ ভগবানের কাছে লোকে এইটা চাইতে, এইটা দাও ওটা দাও, আমি সত্যি কথা বলতে আমি গিয়ে থ মানে অমরত্ন পেয়ে গেছি। এই অমরত্নর দিকে তাকিয়ে কী আর বলবো, মুখে কোনো কথা নেই আমার। তো রাধারানীর দর্শন হলো। ও রাধারানীর ওখানে গিয়ে হ্যাঁ এমন হয়েছে, আমার সাথে তো মানে কিছু কিছু ঘটনা ঘটছিল যেগুলো মানে যাই হোক, কিন্তু মেন যে ঘটনাটার কথা বলবো সেটা বলছি, আগে এটা শুনে নাও। রাধারানীর ওখানে মানে ওই মন্দিরের ওই ইয়েটায় ঝাড় দেয় সব, এরকম গোরখা দিয়ে সব ঝাড় দেয়। তো ঝাড় দিচ্ছে, তো এখন আমার মা এখন ওদের কাছে গিয়ে কার কাছ দিয়ে শুনে গেছে নাকি ওই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করাটা নাকি খুব ভালো, তা গেছে এখন ঝাড় দিতে। তো বলছে ঝাঁটা দো, মানে ঝাড় দো না এরকমভাবে বলছে। তো মাকে বলছে, বলে তুই যে ঝাড় দিবি আমার কাছে ঝাড়া চাইছিস, কী এনেছিস আমার জন্য, মানে হিন্দিতে বলছে আর কি। মা বলছে আমি তো কিছু আনিনি। বলে শাড়ি এনেছিস আমার জন্য, শাড়ি দে। নিয়ে এবার ডাইরেক্ট চাইছে। আমার মা তো থ, হ্যাঁ, মা বলছে নেহি কুছ নেহি লায়া হু। হ্যাঁ যেই বলেছে হেসে ঝাঁটাটা দিয়ে বেরিয়ে গেল। তারপরে আর খুঁজে পাওয়া যায়নি, দেখা আমরা তো ভেবেও দেখিনি বিষয়টা নিয়ে পরে। তো যাই হোক, রাধারানীর দর্শন হয়ে যখন গেল তখন এখন আমাদের কৃষ্ণ তো দেখা দিতে বাধ্য। এবারে হ হ্যাঁ বলে এইটা বলিনি তো, মানে রাধারানীর ওখানে এই যে মালাটা কীভাবে পেলাম।
যখন রাধারানীর দর্শন করে চলে আসছি তখন আমি মালা পাইনি, আমি রাগ করেছি জানো রাধারানীর ওপরে। আমি বলছি তুমি মালা দিলে না তো যাও, দিতে হবে না। বলে মুখ আমি জাস্ট এরকম রাগ করে চলে যাচ্ছি, জাস্ট এইভাবে মানে পিছন ফিরেছি, আর মা বলছে পূজা এনে মালা নে, মালা নে, মালা নে। <laughs> মানে মায়ের কাছ দিয়ে আমাকে ঠিক পাঠিয়ে দিল মালাটা। এক সেকেন্ডের ওই যে মানে ফারাকটা, মানে এরকম মানে ঠিক দিল। তো যাই হোক, রাধারানীর কাছে আর বার্সানায় ঢুকতেই আমরা তো খাবার পেয়ে গেছি। রাধারানীর এত কৃপা, আমাদের অভুক্ত রাখিনি। যখন যেটা চেয়েছি রাধারানী এটা খেতে ইচ্ছা করছে, মানে কোথা দিয়ে না কোথা দিয়ে চোখের সামনে চলে আসছে এরকম। তো আগে মানে বার্সানা থেকে বেরিয়ে এবারে আমরা বাঁকে বিহারীর দর্শনে যাব পরের দিন। রাধারানীর দর্শন তো হয়ে গেছে, বাঁকে বিহারীর দর্শন তো এবারে পেতেই হবে। তো বাঁকে বিহারীজির অনেক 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 কাহিনী শুনেছি, কিন্তু স্বচক্ষে এই যে দেখার আমি সত্যি মানে এটা মানে বলে প্রকাশ করা যাবে না যে স্বচক্ষে বাঁকে বিহারী দর্শনের যে অনুভূতিটা আমার কাছে সেরা ছিল। কারণ বাঁকে বিহারীর মন্দিরে দর্শনে যাওয়ার সময় আমাদের কি বলবো, রেডি সেডি হয়ে বেরিয়েছি, কিন্তু গাড়ি পাচ্ছি না, নাহলে কিছু একটা সমস্যা হচ্ছে, আমরা যেতেই পারছি না। লাস্টে এমন হলো যে সবার কিছু এমার্জেন্সির কারণে সবাইকে ঘরে ঢুকতে হলো। হুম, ঢুকে এবারে যখন সবাই ফ্রেশ ট্রেশ হয়ে বেরাচ্ছি, আমার তখন চোখ পড়েছে মালার দিকে। আমি বলছি এ বাবা, আমি যে বাঁকে বিহারীর কাছে যাচ্ছি এই মালা, আর মালাটা পরতে গেছি, মা বলছে মালাটা কেমন হয়ে গেছে, এই মালা পরে যাবি? হুম, মনে মনে ভাবছি বাঁকে বিহারী যে নতুন মালা দেবে এখানে, এরকম মানে ইজিলি জাস্ট। তো মানে যে রাধারানীর কেমন যেমন আবদার করেছে দিতেই হবে, মানে ওরকম না, জাস্ট লাইক। তা এই রাধারানীর কাছ দিয়ে যে মালাটা নিয়েছি ওটা পরে গেছি। আর হ্যাঁ, আমি ওই বলেছিলাম বাঁকে বিহারীজির মন্দিরে সুন্দরভাবে সেজে যাব, তো ওখান দিয়েই গোপী কিনেছিলাম, গোপী ড্রেস। গোপী ড্রেস কিনে পুরো এখান দিয়ে সেই আলপনা দিয়ে খুব সুন্দরভাবে সেজেছিলাম, সেজে বাঁশি নিয়ে গেছিলাম। আর রাধারানীর, ও রাধারানীর মন্দিরে তো রাধারানীর জিনিসগুলো দিয়েই গেছি। মানে এখান দিয়ে আমি জিনিস সব সাজিয়ে নিয়ে গেছি, রাধারানীর কানের, শ্রীকৃষ্ণের কানের, শ্রীকৃষ্ণের বাঁশি, রাধারানীর ওড়না, এক একটা এক এক জায়গায় দিয়েছি আর কি। তো মানে এটা আমি নিজে থেকে নিয়ে গেছি, নিজের মনে হয়েছে আমি যে আমাদের বাড়িতে কেউ তো আসলে কিছু নিয়ে আসে। তা রাধারানীর আমি শুনেছি বৃন্দাবনে যদি সেজন না ডাকে আমরা যেতেই পারবো না, তাহলে তো আমরা রাধারানীর গেস্ট, তাই না? তো যখন আমাদেরকে মানে নিমন্ত্রণ করে নিয়ে যাচ্ছে ওই জায়গায়, তার জন্য কিছু নিয়ে যেতেই হয়, সেই জন্যই আমি নিয়ে গেছিলাম আর কি, নিজের মন থেকেই কী মনে এসেছিলো নিয়ে গেছিলাম।
এবারে কি হয়েছে বাঁকে বিহারী মন্দিরে, তো বাঁকে বিহারী মন্দিরে এরকম গেলাম, রাধারানীর মালা ছাড়া তো অ্যালাউ করলো না, ওটা টিকিট আর কি, টিকিট ছাড়া বাঁকে বিহারীজির মন্দিরে not allow. তো সেই টিকিট নিয়ে গেলাম বাঁকে বিহারীজির মন্দিরে। বাঁকে বিহারীজির মন্দিরে যাওয়ার পর কি হলো, মন্দিরে ওই যে মানে খুব ভিড়, মানে ওই বার্সানার থেকেও বেশি ভিড় হয় বাঁকে বিহারীর মন্দিরে। বাঁকে বিহারীজির মন্দিরে আমার তো সেই মনে উত্তেজনা, মানে মানে একদম চরম জায়গায় যে আমি বাঁকে বিহারীর দর্শন করবো। একটা সেলিব্রিটিকে দেখার জন্য মানে মানুষ এমন করে না, সে তো মানে স্বয়ং ঈশ্বর, স্বয়ং ঈশ্বরের মানে দর্শন পেতে চলেছি। তো সেরকম এক্সাইটেড নিয়ে গেছি, বাঁকে বিহারীজির কাছে চলে এসেছি, বাঁকে বিহারীজির কাছে চলে এসেছি। হ্যাঁ, তো গেছি। এবারে বাঁকে বিহারীজির মন্দিরে ওঠা দুটো সিঁড়ি, একটা এদিক দিয়ে একটা এদিক। তো আমাদের ফ্যামিলি যারা গেছিলো মানে আর কি সাথে যারা ছিল সব ওই দিক দিয়ে চলে গেছে। এবার আমি কী করবো, আমি দেখছি এই সিঁড়িটা একটু ফাঁকা আছে, উঠে গেছি একা একাই। উঠে গিয়ে এবারে উঠে গিয়ে মানে অনেকটা কাছে গেছি, বাট আমার মানে আরেকটু সামনে গেলে বাঁকে বিহারীজিকে দেখতে পাবো, যেতেই পারছি না। আমি যত যাচ্ছি, হ্যাঁ, সব ঠেলা মেরে মেরে আমাকে সব বের করে দিচ্ছে, সব আমাকে মানে আমি তো মানে ছোটোখাটো মানুষ, আর সব লোক টোক ছিল, আমাকে না ঠেলা মেরে মেরে বাইরে বের করে দিচ্ছে বারবার। হ্যাঁ, অন করার পরে আমি how how করে কেঁদে দিয়েছি, বাঁকে বিহারীজি তুমি কি আমাকে দর্শন দেবে না? মানে কি বলবো, আমি আমি রাধারানীর মন্দিরে গিয়েও না আমি কান্না করে দিইনি, কিন্তু বাঁকে বিহারীজির মন্দিরে গিয়ে আমি সত্যি কেঁদে ফেলেছি how how করে যে ও বাঁকে বিহারীজি তুমি কি আমাকে দর্শন দেবে না? হ্যাঁ, তোমার নামে এত কিছু শুনেছি যে তুমি এমন, তুমি অমন, তুমি কত লীলাময়, কিন্তু তুমি আমাকে দর্শন কি দেবে না? হ্যাঁ, তবু আমি কাঁদতে কাঁদতে বলছি আর চেষ্টা করে যাচ্ছি বারবার ঠেলে মেলে ভিতরে ঢোকার, একবার অন্তত বাঁকে বিহারীজিকে দেখার জন্য। বাঁকে বিহারীজিকে বলেই আমি গেছি যে আমি ভিডিও করতে যাচ্ছি না তোমার কাছে, আমি শুধু তোমাকে দর্শন করতে যাব, তোমাকে দেখবো আমি, আমার খুব ইচ্ছা। তো কী হলো, ওরকম বলতে না বলতেই না কে দেখি আমাকে হট করে মানে তুলে না কাঁধে বসিয়ে নিল। আমার ওই মুহূর্তে না মানে কিছুই মানে মাথায় অত কাজ করছে না, আমি জানি বাঁকে বিহারীজিকে দর্শন করবো এইটুকুই। শুধু একটাই কথা বললো যে হামকো আপকি পাপা সামাঝ লো, এইটুকু বললো, বলে কাঁধে তুলে নিল। তুলে ওই ভিড় ভাট্টা সামলিয়েই কি সুন্দরভাবে বাঁকে বিহারীজিকে আমাকে দর্শন করিয়ে দিল।
আমি যে ওই লোকটাকে মানে যে আমাকে তুলেছে তাকে যে thank you বলবো সেই ভাষাটুকু আমার ছিল না। আমি শুধু বাঁকে বিহারীজির দর্শন করার জন্য how how করে মানে তাকিয়ে রয়েছি যে এই বাঁকে বিহারীজি তুমি আমাকে এত আশ্চর্যভাবে দেখা দিলে, যেখানে সবাই এত ঠেলাঠেলি করে তো ভিড়ের মধ্যে তোমাকে দেখছে, সেখানে তুমি আমাকে একদম রাজ সিংহাসনে বসিয়ে তুমি আমাকে দর্শন দিলে। মানে এরকমই। এবারে বাঁকে বিহারীজির এই দর্শনটা আমার কাছে সেরা ছিল যে যতই হোক সখা বলি তো, কী করে নিজের সখীকে নিজের নিচেতে রেখে দেখা দেয় না, নিজের বরাবর করেই দেখা দিল, এটাই। যাই হোক কি যাই হোক বাঁকে বিহারীজির দর্শন হয়ে গেছে। আমি ওই মানে যে আমাকে ওই তুলে দেখিয়েছে তাকে যে thank you বলবো সেটাও আমি বলিনি। হ্যাঁ, আমি সেই কাঁদতে কাঁদতে চোখ মুছতে মুছতে আমি মুখে একরাশ হাসি আর এইভাবে চোখ মুছতে মুছতে আসছি বাইরের দিকে। হ্যাঁ, পিছন দিয়ে একটা সুন্দরী মেয়ে, আমার বয়সী, হ্যাঁ কিন্তু খুব সুন্দরী, আমাকে বললো বাঁকে বিহারীজি কা দর্শন হো গই না। আমি শুধু এই এটা দেখিয়ে জাস্ট মুখটা এইভাবে ঘুরিয়ে বলেছি হ্যাঁ, জাস্ট এইটুকু বলে মুখটাকে জাস্ট ফিরিয়ে নিলাম। হ্যাঁ, তো ওই মেয়েটা বলছে, বলছে রাধা রানী জি কা বহুত কৃপা है आपके ऊपर, जो बांके बिहारी जी को दर्शन करा दिया। মানে এইভাবে মানে বলার চেষ্টা করছে যে রাধারানীজির অনেক কৃপা, ওই জন্য বাঁকে বিহারীজিকে দর্শন করিয়ে দিল রাধারানী, মানে এরকম আর কি বললো। হ্যাঁ, কথাটা এত সুন্দর। এবার আমি না কিছুটা রাস্তা এক পা দু পা হেঁটে না পিছনে তাকিয়েছি, আর মেয়েটাকে আর খুঁজেই পেলাম না আমি। হ্যাঁ, মানে ওই জায়গাটা মানে ভিড় ছিল না, ফাঁকা ছিল, ফাঁকার মধ্যেও আমি দেখতে পেলাম না মেয়েটাকে। আমি পরে আর মাথায় নিইনি বিষয়টা, হ্যাঁ, যে এইরকমভাবে কেন বললো। তো কেমন একটা ফিলিংস হলো যে এরকমভাবে কেন বললো আমাকে কথাটা হঠাৎ, চেনে না জানে না। যাই হোক, তারপরে আমি বাইরে এসেছি, এসে দেখি ওরা সব ফটো টটো তুলছে। আমি ওখানে গেলাম, ওরাও আমাকে নিয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছে যে পূজা এনে এসে দিদা আমার গলায় মালা পরিয়ে দিল সুন্দর দেখে একটা, আমার জামার ম্যাচিংয়ে, মানে আগের দিন হলুদ ছিল ওই জন্য রাধারানী পুরো হলুদ দিয়ে দিয়েছিল আমাকে। হ্যাঁ, আর আজকে যেহেতু গোলাপি গোলাপি পরেছিলাম, মানে বাঁকে বিহারীজির দর্শনের দিন, ওই জন্য গোলাপি গোলাপি মালা পুরো ম্যাচ ম্যাচ করে দিয়েছে। তো ওই লুকটা তো আমাকে অনেকে দেখেছে। তো এবারে ফটো টটো তুলছি, হঠাৎ করে না ওই যে ছেলেটা আমাকে কাঁধে করে নিয়ে বাঁকে বিহারীজির দর্শন করিয়েছিল, আসলো, এসে বলছে আপকা বেটি রো রही थी इसलिए हमने बांके बिहारी जी का दर्शन करा दिया। हाँ, लो वीडियो चाहिए, ये लो वीडियो लो, बांके बिहारी जी का वीडियो है, ले लो।
তো আমি বাঁকে বিহারীজির ভিডিওটি কিন্তু ওই মানে ছেলেটার থেকে পেয়েছিলাম, আমার কিন্তু মানে নিজের না, নিজে তুলিনি। তো বাঁকে বিহারীজির ভিডিও আমার কাছে চলে আসলো, তোমাদের কাছে দর্শনও করিয়ে দিতে পারলাম বাঁকে বিহারীজির। বাঁকে বিহারীজি আমাকেও দর্শন দিয়ে দিল। কিন্তু আমার লাস্ট দিন আসার সময় না খুব মনে হচ্ছিলো যে বাঁকে বিহারীজিকে আবার যদি দর্শন করতে পারতাম আরও একবার। জানি না বাঁকে বিহারীজি আবার যদি লীলা করে আমি নিশ্চয়ই যেতে পারবো আবার। কিন্তু এবারে আমরা না ওখানে গিরি গোবর্ধন যখন পরিক্রমণ করলাম, দশটা থেকে চারটে পর্যন্ত শুধু হেঁটেছি, কিন্তু খিদে পাইনি যে খুব পা ব্যথা তাও করছে না, হ্যাঁ কিন্তু মালুমই হয়নি। যখন ওই গিরি গোবর্ধন পরিক্রমণ করে সবে দাঁড়িয়েছি, খিদে খিদে পাচ্ছে, একটুখানি হাঁটতে হাঁটতে সামনে দিকে খিচুড়ি খিচুড়ি দিচ্ছে সবাইকে। এরকম অনেক ইয়ে হয়েছে। রাধারানীর নামেই এতটা মানে কি বলবো পাওয়ারফুল, পাওয়ারফুলের থেকে পাওয়ারফুল আমি বলবো। জাস্ট একটা নামে আমাদের অভুক্ত রাখতে দিইনি। আগের দিন বৃষ্টি হচ্ছিলো, তো বাদ বাকি কয়েকজন তিন চারজন আমাদের টিমে ওরা ওই আমাদের কী বলে ওইটাকে গোপী, হ্যাঁ ওই গোপেশ্বর মন্দিরে গেছিলো। তো ওখানে আর কি ক্ষীর দিচ্ছিলো, তা ওরা সব ক্ষীর টির খেয়ে এসছে, মানে পায়েস টায়েস খেয়ে এসছে। আর আমি না পায়েস পাইনি, হ্যাঁ আমার খুব কষ্ট হচ্ছিলো, ওরা খেয়ে আসলো। তো পরের দিন কোথায় একটা গেছিলাম মনে পড়ছে না ঠিক, বোধহয় ইয়ে দর্শনেই গেছিলাম, কংসের কারাগার বা কিছু একটা দেখতে গেছিলাম। তো আসছি না, মনে মনে আমার মনে হচ্ছে যে বাবা আগের দিন সবাইকে ক্ষীর খাওয়ালে রাধারানী, আমি তো ক্ষীরই পেলাম না তোমার এখানে এসে। এরকম মনে মনে ভাবতে ভাবতে হাঁটছি, আর পাশ দিয়ে বলছে ক্ষীর লেলো ক্ষীর লেলো ক্ষীর লেলো, মানে এরকম মানে কী বলবো মানে। আর ওখানকার ফুচকা তো অমৃত, আমার সেরা লেগেছে ওখানকার ফুচকা, মানে বাঁকে বিহারীজিই খাইয়ে দিয়েছে, জানে আমি ফুচকা ভালোবাসি, সেরা ফুচকাটাই খাইয়েছে। তো বাঁকে বিহারীজি এবং রাধারানী কী বলবো, আর বাঁকে বিহারীজি রাধারানী তো একই, কারণ রাধারানী এই দুটো মূর্তি এক হয়ে গিয়ে বাঁকে বিহারী হয়েছিল। তো আমি কী বলবো ওদের লীলা যত বলবো ততই কম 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 বলা হয়েছে। শুধু একবার রাধা রাধা বলো, তারপর দেখো জীবন বদলে যাবে। রাধা রাধা। আজকে এইটুকুই রাখি, হ্যাঁ চলো টাটা।